প্রিয় দীনবন্ধু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি যে ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে এসেছি সেটা হলো, এই পৃথিবীতে আমরা কিসের বড়াই করি, সেটার জন্য কিসের অহংকার করি, সেটা আপনারা কি জানেন? এই পৃথিবীতে আমরা কিসের অহংকার করি? আমাদের অনেকেরই ধারণা আমার অনেক টাকা পয়সা আছে, আমরা সেই টাকা পয়সার বড়াই করি, ধন দৌলতের বড়াই করি, চেহারার বড়াই করি, অর্থ প্রাচুর্যের বড়াই করি। কিন্তু এগুলা কোনোটাই ঠিক না। আপনারা নিজেরাও জানেন না আমরা আসলে কিসের অহংকার করি, কিসের বড়াই করি। এই দুনিয়া তো সংক্ষিপ্ত জায়গা, এখানে আমরা চিরদিন কেউ থাকবো না, কেউ থাকতেও আসিনি। কিন্তু আমরা অনেকেই আছি, আমাদের রূপের অহংকার করি, আমাদের টাকা পয়সার অহংকার করি, আমাদের কোটিপতির অহংকার করি, আধিপত্যের অহংকার করি। কিন্তু এটা ঠিক না। আমরা আদৌ জানি না আসলে আমরা কিসের অহংকার করি। তো বন্ধুরা, চলুন জেনে নেই আমরা কিসের অহংকার করি। আমরা সামান্য একটু হাওয়ার অহংকার করি। আপনাদেরকে আমি বুঝাইতে পারলাম হাওয়া, হাওয়া অর্থ নিঃশ্বাস। আমরা যে এই নিঃশ্বাসটুকু নিচ্ছি এটাই আমাদের অহংকার। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, তাহলে বিস্তারিত শুনুন। আসলেই আমরা হাওয়ার অহংকার করি। আমরা কতটুকু পরিমাণ হাওয়া প্রতিদিন নিঃশ্বাসের সাথে নিচ্ছি এটুকু এতটুকু কিন্তু আমাদের জানা নেই যে আসলে আমরা কতটুকু পরিমাণ হাওয়া আমরা নিচ্ছি। এই হাওয়াটুকু শেষ হয়ে গেলেই কিন্তু আমাদের এই পৃথিবীর সব কিছু শেষ হয়ে যায় বন্ধুরা। টাকা পয়সা, অর্থ প্রাচুর্য, ধন দৌলত কিছুই আমাদের সাথে থাকে না, সব ছেড়ে আমাদের নিয়ে রেখে আসে অন্ধকার কবরে। আর যতক্ষণ পর্যন্ত আমার এই হাওয়াটুকু থাকে ততক্ষণ পর্যন্ত আমাদের কারো ক্ষমতা নেই আমাদের এই অন্ধকার কবরের দিকে ঠেলে দিতে, কিংবা কেউই চায় না আমাদের সেই অন্ধকার কবরে নিয়ে রেখে আসতে। তাহলে বন্ধুরা আপনারাই বলেন, আসলে আমরা এই পৃথিবীতে কিসের অহংকারটা করছি? আমি আপনাদের উপরই ছেড়ে দিলাম যে আসলে আমার কথাটা ঠিক কি না, যে আমরা আসলে হাওয়ার অহংকার করি না অর্থ প্রাচুর্য না ধন দৌলত, না টাকা পয়সা, না রূপের অহংকার বলি, বলুন তো? আসলেই কথাটা ভেবে দেখলে একদম ঠিক যে আসলে আমরা এই দুনিয়াতে একটুখানি হাওয়ার বড়াই করে যাচ্ছি। যতদিন হাওয়া আছে, অর্থাৎ যতদিন আমরা নিঃশ্বাস নিচ্ছি, ততদিন এই পৃথিবীতে আমাদের সব কিছুর মূল্য আছে। যতক্ষণ পর্যন্ত আমার দেহে এই নিঃশ্বাসটুকু আছে, ততক্ষণ পর্যন্ত আমার সব কিছুই ঠিক আছে। যখন আমার নিঃশ্বাসটুকু ছেড়ে যায়, তখন যত আপনজনই হোক না কেন, যত প্রিয়জনই হোক না কেন, কেউ কিন্তু আমার সঙ্গী হয় না, কেউ কিন্তু আমার সাথী হয় না। যখন আমার এই নিঃশ্বাসটুকু চলে যায়, তখন সবাই ভাবে তাড়াতাড়ি আমাকে রেখে আসতে আমার সেই চির ঠিকানায়। তাহলে বন্ধুরা বলুন তো, আমার কথাটা ঠিক কি না? আমরা কিন্তু আসলেই এই সংক্ষিপ্ত পৃথিবীতে একমাত্র হাওয়ার উপরই বেঁচে আছি। হাওয়াও শেষ, আমার অর্থ অহংকারও শেষ। আমার হাওয়া শেষ হওয়ার সাথে সাথেই টাকা পয়সা, ধন দৌলত, অর্থ প্রাচুর্য কিছুই আমার সাথে যায় না। সামান্য সাদা কাপড় পরিয়ে আমাকে নিয়ে রেখে আসে অন্ধকার কঠিন কবরে। যত রাতই হোক না কেন, সময় হলেই তারা আমাদের নিয়ে রেখে আসে। আমরা যখন মৃত্যুবরণ করি, আমার হাওয়া যখন শেষ হয়ে যায়, তখন আমার প্রিয় আপনজনকেও যদি বলা যায় একটু আমার সাথে থাকার জন্য, একটু থাকবে না।